অনেকদিন পরে লাইভে আসলাম, অনেকদিন ধরে লাইভে ঢুকি নাই, বিশেষ ঝামেলায় ছিলাম তো, আর আসতে পারি নাই। এদিকে যাও। সকালে, সকালে ধরুন। কে কোথায় আছেন? ভালো আছেন নি সবাই? সবাই ভালো আছেন নি? অনেক দিন ধরে লাইভে আসতে পারি না, অনেক বিশেষ ঝামেলায় ছিলাম তো। নেটের সমস্যা আছিল, নেটওয়ার্কের সমস্যা আছিল। আর আমাদের দেশে আপনারা অনেকেই জানেন, সবই জানেন, যারা নেট দেখেন সবাই দেখছেন আমাদের দেশের অবস্থা কি হয়েছিল। আল্লাহ তাআলা এখন আমাদেরকে হেফাজত করছেন। ছাত্র আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে আবার। আসসালামু আলাইকুম, কে আসছেন? আমার এলবিতে আসার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো আছেন নি আপনি? আপনার শরীর কেমন আছে? আপনি কেমন আছেন কমেন্টে জানান। অনেকদিন ধরে তো আমি বসি নাই, মসজিদের সামনে একটু সময় আমি বসলাম, কিছু সময় বসবো, এই সময় থাকবো না, সামান্য সময় উপস্থিত আপনাদের সাথে কিছু সময় গল্প করব। আমি অনেক দিন ধরে আমি লাইভে আসি না, যেহেতু বিশেষ সমস্যার কারণে। যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং ধন্যবাদ।
যারা এলবিতে আছেন, সবাই ভালো আছেন তো? এখন বর্ষা মরশুম তো, কোনো দিকে হাঁটাচলা বেশি করা যায় না। একমাত্র মাদ্রাসায় যাই আর আবার মসজিদে চলে আসি। আর কয়েক মাস আছে, এরপরে ইনশাল্লাহ আমাদেরও শুকনা মৌসুম আসবে, হাঁটাচলা করা যাবে। এখনো করা যায়, হাঁটাচলা করা যায়। আমরা তো মেঘালয় পাহাড়ের পদতলে আছি, পার্শ্ববর্তী। যারা আছেন এলবিতে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বিশেষ করে আমার ভিডিওগুলি আপনারা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যাতে বাচ্চারা উপকার হয়। আমার লেখাগুলি দেখে দেখে তারা লিখতে পারে, এটাই আমার আবদার সবার কাছে। বিশেষ করে লেখাগুলি সুন্দর হাতে যাতে লিখতে পারে, আপনারা ভিডিওগুলি শেয়ার করবেন এবং সবার জন্য দোয়া প্রার্থী। নেটে বোধহয় সমস্যা করতেছে, অনেক অনেক নেটে সমস্যা করতেছে। হ্যাঁ, আমি মাদ্রাসায় পড়ি। কয়েস আহমেদ, কোন মাদ্রাসায় লেখাপড়া করেন? কোন মাদ্রাসায় লেখাপড়া করেন? কয়েস আহমেদ, কোন মাদ্রাসায় লেখাপড়া করেন বলেন? কোন জায়গায় থেকে বলছেন? আপনি কেমন আছেন বলেন।
পরিচয় দিতে হয়, যেহেতু লোগোটা যদি কমেন্টে আপনার পরিচয় দেন তো ভালো হয়। মিফতাহুল কোরআন, এটা কোন জায়গায় পড়ছে? কোন জায়গায় পড়ছে? আর আপনার বাড়িটা কোন জায়গায়? মুরাদপুর। মুরাদপুর, এটা কোন জেলায় পড়ছে? জেলা, মুরাদ জেলা নাকি, মানে কোন জেলা থেকে বলছেন বলেন? ও আচ্ছা, সিলেট, সিলেট, মুরাদপুর, মিফতাহুল কোরআন, সিলেট। এটা থানা কোনটা পড়ছে? এখানে থানা তো আছে, কোন থানাতে? আমি ছিলাম মেজর টিলাতে। আমি ছিলাম মেজর টিলা মারকাজুল উলুম মাদ্রাসায়। আমি প্রশিক্ষণ দিয়েছি, প্রশিক্ষণ, যে নুরানি প্রশিক্ষণ দিয়েছি মারকাজুল উলুম মাদ্রাসায়, যেটা মেজর টিলা পড়ছে। আর আমাদের অফিস ছিল বাইপাস, যে বশির সাহেব, যেটা বশির। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আমি এই যে বাইপাস দিয়ে এই উনি মাদ্রাসা করছেন এখানে, এই এখানে আমি আছি। এখানে প্রশিক্ষণ দিয়েছিলাম, এখন তো আমি আমার জায়গাতে আইসা পড়ছি। আলহামদুলিল্লাহ, ভালো থাকাই ভালো। দোয়া করি ভালো থাকেন। আমি আছি এই সুনামগঞ্জ জেলা, তাহিরপুর উপজেলায়।
আমার ভিডিওগুলো বেশি বেশি আপনারা শেয়ার করবেন, যাতে ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে আমার ভিডিওগুলো দেখে দেখে। আমি ধীরে ধীরে লিখি যাতে বাচ্চারা দেখে লিখতে পারে। সময় বেশি নাই, আমি লাইভ থেকে বাইর হয়ে যাব। আপনাদের সবার জন্য দোয়া প্রার্থী এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে খেদমত করতে পারি। এখন লাইভ থেকে বাইরে যাব। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।